Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং আমাকে শুনছেন, আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা এবং আমার প্রিয় প্রিয় আন্টিরা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি জানি আমার উপর অনেকেই রেগে যাচ্ছেন, অনেকেই কিন্তু একটু মনক্ষুণ্ণ হয়েছেন যে আপু ব্লগ দিচ্ছেন না, শুধু বিজনেসের ভিডিও দিচ্ছেন। তবে এই কতটা দিন আপু যে কতটা ব্যস্ততা এবং অসুস্থতার মধ্যে দিয়ে কাটিয়েছেন সেটি কিন্তু আপনাদের অনেকেরই অজানা। আমি আজকে বিজনেসের ভিডিও শেয়ার করতে চাইনি, অনেকটা আমার মনের বিরুদ্ধে গিয়ে আজকের ভিডিওটি শেয়ার করা। আমি জানি আপুরা আমাকে বুঝবেন। আমার প্রিয় আপুরা আছেন যারা কিনা আমার কাছ থেকে শপিং করতে, কেনাকাটা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, অনেক বেশি পছন্দ করেন। তো আমার সেই সকল আপুদের কিন্তু অনেকটাই রিকোয়েস্ট ছিল নতুন কালেকশান দেখানোর জন্য, আমি কেন ভিডিও দিচ্ছি না। তো আপুরা সবাই আমার ব্লগ দেখতে পছন্দ করেন, তারপরও কিছু কিছু আপুরা আছেন আমার কাছ থেকে কেনাকাটা করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আসলে সবার মন মানসিকতা, সবার ভাবনা একরকম নয়, সেটি কিন্তু আমাদের সকলকে বুঝতে হবে, তাই না? তো যাই হোক, অনেক কথা বলেছি। এই মুহূর্তে আমি যে বেড কাভার সেটটি দেখাচ্ছি এটির কথায় আসা যাক। এটি আপনাদের কার কাছে কেমন লাগছে বলুন তো? আমাদের পেজের নিউ কালেকশান এই বেড কাভার সেটটি। আমি জানি এটির দিক থেকে কেউই চোখ সরাতে পারবেন না। এত সুন্দর কালারফুল বেড কাভার কার না ভালো লাগে বলুন তো? জীবনে সবসময় সাদা কালো রং ভালো লাগে না, মাঝে মাঝে জীবনটাও একটু কালার্স এবং কালারফুল করার প্রয়োজন আছে। সেই সাথে আমাদের চোখের সামনে আশপাশে একটু কালার্স থাকলে মন্দ হয় না কিন্তু। আমাদের এই বেড কাভার সেটগুলো, এগুলো কিন্তু হোমটেক্সের প্রিমিয়াম কোয়ালিটির বেড কাভার সেট। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, হাতে পাবার পর ড্যাম শিওর থাকবেন তেমনটাই পাবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটার ফেব্রিক্স, কালার্স এবং ডিজাইন কোয়ালিটি কোনো দিক থেকেই কিন্তু এটাকে কোনো অংশে এতটুকু কম করা যাচ্ছে না। এটার ডিজাইনের দিক যদি বিবেচনা করি, কালার্সের দিক বিবেচনা করি, সব দিক থেকে কিন্তু এটা হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। এই বেড কাভার সেটটির ভিতরের কালার্সগুলো এবং ফ্লাওয়ারের ডিজাইনগুলো যদি আপনারা একটু ক্যালকুলেট করেন তাহলে কিন্তু বেশ বুঝতে পারবেন যে এটা কতটা অ্যাস্থেটিক। মনে হচ্ছে যেন কোনো শিল্পীর রং তুলিতে আঁকা কোনো ছবি বা কোনো ক্যানভাস।
এতটাই ভালো লেগেছে আমার কাছে এই বেড কাভার সেটটি। এখনও পর্যন্ত এটির কুশন কাভার আমরা রেডি করতে পারিনি, তা না হলে বেডে বিছিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতাম। আমি শিওর এই বেড কাভার সেটটি আপনাদেরকে দিয়ে আমি শেষ করতে পারতাম না। হাতে কি বলো দেখি, কি কি চকলেট মিষ্টি? নো নো, চকলেট মিষ্টি নয়, হাতে হচ্ছে মেয়েদের আবেগ, অনুভূতি আর সে এক অন্যরকম ভালো লাগা। আমরা মেয়েরা নতুন একটি থ্রি পিস, নতুন একটি ড্রেস পেলে যতটা খুশি হয়ে যাই, ঠিক ঘরের জন্য নতুন একটি বেড কাভার সেট পেলে ততটাই খুশি হয়ে যাই। আমাদের ঘরের বিছানার চাদর কিন্তু মেয়েদের একটা আবেগ, একটা অন্যরকম ভালো লাগা। তো এই বেড কাভার সেটটি কার কার কাছে ভালো লেগেছে, কতটুকু ভালো লেগেছে বলুন তো? আমি তো চোখই সরাতে পারছিলাম না, এতটা স্মার্ট, এতটা স্ট্যান্ডার্ড, একদম কি বলবো আউট স্ট্যান্ডার্ড বললে একটু ঠিক হয়। আমার কাছে সে এক অন্যরকম ভালো লাগা কাজ করেছে এই বেড কাভার সেটটি যখন আমি হাতে পেয়েছি। এটির কালার, কোয়ালিটি, টেক্সচার এবং এটি যে ডিজাইনটা, সব কিছু একদম টপ নচ কোয়ালিটির। এমন I soothing colour, এত কুল টোনের কালারগুলো আপনারা কি খুব একটা দেখেছেন বলুন তো? আমি বলবো এমন একটি বেড কাভার সেট আমাদের কালেকশানে থাকা চাই, যারা কিনা একটু কুল টোন এবং I soothing টোনগুলো পছন্দ করি। হালকা রঙের ভেতরে এই যে শিমুল ফুলের ডিজাইনটা অসম্ভব রকমের সৌন্দর্য, অসম্ভব রকমের সুন্দর লাগবে যখন বেডে বেছানো হবে। এখনও পর্যন্ত এই বেড কাভার সেটের কোনোটারই কুশন কাভার আমরা রেডি করতে পারিনি, তাহলে আপনারা দেখতেন যে এটি বেডে বেছানোর পর কতটা সুন্দর লাগে। আমি বলবো মাশাআল্লাহ, just looking like a wow একটি বেড কাভার সেট এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। তবে এটিও কিন্তু খুব শীঘ্রই স্টক আউট হয়ে যাবে। যাদের কাছে ভালো লেগেছে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। আপনারা অনেকেই আছেন ভিডিওর কমেন্ট সেকশানে এসে দাম জানতে চান, দামাদামি করেন, তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওর কমেন্ট সেকশানে কেউ দাম জানতে চাইবেন না প্লিজ। এই যে ভিডিওটি আমাদের যাচ্ছে তার নিচেই কিন্তু স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করেছি আমরা। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন সেখানে স্ক্রিনশট দিয়ে, অথবা আপনার যদি হোয়াটসঅ্যাপ, ইমো কোনোটাই না থাকে আপনি সরাসরি আমাদেরকে কল করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালারের একটি বেড কাভার সেট। যাদের ঘরে ছোট বেবি আছে কিংবা হোয়াইট কালার কুল টোনগুলো পছন্দ করেন না, এমন ভাইব্রেট কালারের বেড কাভার পছন্দ করেন, একটু রঙিন কিছু চাইছেন, তারা চাইলে কিন্তু এটি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
এই বেড কাভার সেটের তিনটি কালার আমরা স্টক করেছিলাম। ইয়েলো কালারটা totally market out, stock out, সেটি আর দিতে পারছি না। তবে গত ভিডিওতে আমি সেম ডিজাইনের ফিরোজা কালারটা দেখিয়েছিলাম। আপনার চাইলে আপনারা চাইলে ফিরোজা কালারটি পিক করতে পারেন। আর যাদের কাছে ম্যাজেন্টা কালার পছন্দ, আমার যেমন ম্যাজেন্টা কালারটা অসম্ভব রকমের ভালো লাগে, তো আপনারও যদি ম্যাজেন্টা কালার ভালো লাগে আপনি চাইলে এটি নিতে পারেন। রাফ ইউজের জন্য এমন ডার্ক কালারগুলো কিন্তু একদম পারফেক্ট। আর এখন যেহেতু বর্ষাকাল, এই সময় এই ধরনের কালারগুলো কিন্তু ভীষণ রকম ভালো লাগে। আমাদের প্রত্যেকটা বেড কাভার সেট থাকছে হোমটেক্সের premium quality, top notch quality bed cover set, যেগুলো কিনা আপনারা হাতে পাওয়ার পর দেখবেন ভিডিওতে যেমনটা দেখেছেন ঠিক তেমনটাই। একটি কথা সব সময় মনে রাখবেন, আমরা কোনো পণ্য বিক্রি করি না, আমরা বিক্রি করি এক একটি স্বপ্ন, আস্থা এবং ভরসা। স্বপ্ন বেচা কেনা কখনোই দুই নাম্বার জিনিস আপনাদেরকে দিবে না। এতটুকু আস্থা এবং ভরসা আমাদের উপরে রাখবেন। এই মুহূর্তে আমার হাতে যে বেড কাভার সেটটি দেখতে পাচ্ছেন, এটির সাথে আপনারা কম বেশি অনেকেই পরিচিত, আমি জানি অনেকেই চিনেছেন, চেনা জানা আছে আপনাদের। তারপরও আজকে কেন শেয়ার করছি জানেন? আমার গত ব্লগটি দেবার পর থেকে আমাদের এই বেড কাভার সেটটি আপনারা এতটাই পছন্দ করেছেন, এতটাই রেসপন্স করেছেন, চার থেকে পাঁচবার এটি কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল। তো আলহামদুলিল্লাহ আবারও কিন্তু এটি আমরা রিস্টক করেছি, সে কারণেই আজকে ভিডিওতে শেয়ার করা। শুধুমাত্র যে এই কারণেই এই বেড কভার সেটটি আজকে আবার শেয়ার করা, এটি কিন্তু মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হচ্ছে এই বেড কভার সেটটি আমাদের স্টক আউট করেছেন কুমিল্লাবাসী। চৌষট্টি জেলাতেই আমাদের প্রোডাক্ট কম বেশি যায়, চৌষট্টি জেলা ভেদ করে আউট অফ কান্ট্রিতেও কিন্তু আমাদের বেড কাভারগুলো যায়। তবে এই যে বেড কাভারটি, এটি কিন্তু বিগ একটা সেল আমরা করেছি কুমিল্লা। তো কুমিল্লার আপুদেরকে thank you very much, big thanks, special thanks আপনাদের প্রতি। চৌষট্টি জেলা থেকেই কম বেশি সবাই আমাকে দেখেন এবং কম বেশি অনেকেই ভালোবাসেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন। Love you all. But এই মুহূর্তে কেন যেন বারবার কুমিল্লার আপু এবং দ্বিতীয় নাম্বারে আমার যার কথা মনে পড়ছে বা যাদের কথা মনে পড়ছে তারা হচ্ছেন চট্টগ্রামের আপুরা, তারপরে তৃতীয় নাম্বারে আছেন আমার ঢাকার আপুরা। তো কুমিল্লা, চট্টগ্রাম এবং ঢাকার আপুরাই এই বেড কভার সেটটি আমাদের বারবার স্টক আউট করেছেন। আপনাদের প্রতি আবারও একবার প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা। এভাবে ভালোবেসে আমার পথ চলার সঙ্গী হবেন, সাথী হবেন সব সময়ের জন্য, সেই কামনা আপনাদের কাছে আমার সর্বক্ষণ থাকবে। এতটা আস্থা, এতটা ভরসা, এতটা ভালোবাসা দেবার জন্য আপনাদের সকলের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এখন যে বেড কাভার সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বেড কাভার সেটটি কিন্তু খুব বেশি যে দাম সেটি কিন্তু নয়। এই বেড কাভার সেটের সাথে আপনারা পাবেন দুটো মাথার বালিশের কাভার আর সাত ফিট বাই আট ফিট কিং সাইজের একটি বেড কাভার সেট। তো এটির প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা একটি সাত ফিট বাই আট ফিট কিং সাইজের একটি বেড কাভার পাবেন, তার সাথে দুটো মাথার বালিশের কাভার পাবেন। এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই বেড কাভারগুলো কিন্তু খুব যে নামি দামি ব্র্যান্ডের সেটি কিন্তু নয়, ধরে নিতে পারেন নন ব্র্যান্ড, তবে এগুলো কিন্তু একদম যে খারাপ কোয়ালিটি সেটি কিন্তু না। এটি আমি নিজে কিন্তু ইউজ করে দেখেছি, খুবই ভালো হবে, দাম হিসাবে মান একেবারে খারাপ নয়। বাটিক নয় এগুলো, বাটিক প্রিন্টেড, খুব বেশি ভালো হয় রাফ ইউজের জন্য। আর যাদের ঘরে ছোট বেবি আছে, খুব বেশি বিছানার চাদর নোংরা হয়, তারা চাইলে এগুলো চোখ বন্ধ করে নিতে পারেন, রাফ ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। এখন যে রংটি দেখতে পাচ্ছেন এটি একটা কাঠালি টাইপের কালার, আবার কিছুটা একটু ইয়েলো আছে বা বাসন্তী ইয়েলো, কাঁচা হলুদ কালার বলতে পারি, এবং খয়েরি, সবগুলো কালার কম্বিনেশান এবং ডিজাইন সব কিছু মিলে কিন্তু এটিও কিন্তু বেশ সুন্দর, রাফ ইউজের জন্য পারফেক্ট। আর এখন যেহেতু বর্ষার সময় কাপড় চোপড় শুকানোরও একটা ঝামেলা থাকে, তো এ ধরনের পাতলা বেড কাভারগুলো কিন্তু আমরা রাফ ইউজের জন্য নিতে পারি। পাতলা শুনে আবার ভাববেন না খুব একটা পাতলা, সেটি কিন্তু না, এগুলো কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। যারা নিয়েছেন তারাই বলতে পারবেন যে এগুলো কতটা ভালো, কারণ এগুলো কিন্তু এর আগেও আমরা অনেকগুলো সেল করেছি, আপুদের সাড়া পেয়েছি বেশ অনেক, সে কারণেই কিন্তু আবারও এগুলো আনা। মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই বেড কাভারগুলো নিতে পারবেন। এই বেড কাভারগুলোর সাথে থাকছে দুটো পিলো কাভার। আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবার প্রসেসিং আবারও একটু বলে দিচ্ছি। আমার ভিডিওর নিচে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনারা কেউ চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে অর্ডার কনফার্ম করতে পারেন। আর আপনি যদি মনে করুন যে আপনার কাছে কোনো হোয়াটসঅ্যাপ বা ইমো নাই, আপনি সরাসরি কল দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। আবার কেউ চাইলে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা, সেখানেও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেকেই আছেন আমাদের পেজের সাথে পরিচিত নয়, তো আপনাদেরকে বলবো ভিডিওর পিন কমেন্টে আমি আমাদের পেজ লিঙ্ক শেয়ার করব, প্লিজ পিন কমেন্ট আপনারা চেক করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ভিজিট করে লাইক এবং ফলো দিতে পারেন। এখন কিন্তু আমি আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটিরও প্রাইসটা সেম থাকছে, তবে কালারটি ডিফারেন্ট থাকছে। এই কালারগুলো আপনারা চাইলে নিতে পারেন, রাফ ইউজের জন্য অসম্ভব রকমের ভালো হবে।
ধোয়া কাচার সুবিধা আছে এবং দাগ লাগলেও বোঝা যাবে না। বাচ্চারা অনেক সময় বিছানায় বসে খায়, ওই যে বললাম যাদের ঘরে ছোট বেবি আছে তারা দেখবেন বেডের পরে বসে খাওয়া দাওয়া করে, খেতে খেতে অনেক কিছুই কিন্তু বেডে ফেলে দেয়। তো সে কারণে এমন বেড কভার সেটগুলো কিন্তু আমরা কালেকশানে রাখতে পারি রাফ ইউজের জন্য। এই বেড কভার সেটের উপর চা ফেলে দিক, কফি ফেলে দিক, কোনো একটা খাবার ফেলে দিক, মশলা জাতীয় কিছুই কিন্তু ততটা চোখে লাগবে না। তো আপনারা চাইলে এই বেড কাভারগুলো নিতে পারেন। মাত্র এক হাজার টাকা হলে এই বেড কাভার সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমি একটি জরুরি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার গত ভিডিওতে হোয়াইট কালারের ভেতরে আমি যে একটি বেড কাভার সেট শেয়ার করেছিলাম, শিমুল ফুলের লতা লতা, তো ওই যে হোয়াইট কালারের বেড কাভার সেটটি যে সকল আপুরা এখনও নিতে পারেননি বা পাননি, আপনাদের অর্ডারগুলো কিন্তু আমরা কনফার্ম করে রেখেছি। ওই বেড কাভার সেটটি কিন্তু ওই দিন রাতেই স্টক আউট হয়ে যায়। আপনারা ভাবতে পারেন আপু হয়তো অল্প পরিমাণে রিস্টক করেছে বা স্টক করেছে, সে কারণে কিন্তু স্টক আউট হয়েছে। ব্যাপারটা কিন্তু তেমনটা নয়। আমার আপুরা অনেক বেশি পছন্দ করেছেন ওই হোয়াইট কালারের বেড কাভার সেটটি। সেটির আরেকটি কালার কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। হালকা যে কালারটা লতা লতা বেড কাভার সেট আমি শেয়ার করেছি, ওই যে I soothing একদম কুলিং কালারের একটি বেড কাভার একটু আগে যে আপনাদেরকে দেখালাম, ওই ডিজাইনের হোয়াইট কালারের বেড কাভার সেটটি যারা এখনও পাননি তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অর্ডারগুলো আমরা কনফার্ম করে রেখেছি। যখনই আমরা হাতে পাবো বেড কাভারটি আমরা রিস্টক করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ এক দেড় সপ্তাহ ধরে, কিন্তু কিছুতেই ওটা রিস্টক করতে পারছি না, কারণ কোম্পানিতেই টোটালি স্টক আউট। তো ওটি নতুন করে কোম্পানি তৈরি করছে, তারপরে কিন্তু আমাদের হাতে আসবে। তো আপনি যদি মনে করেন এতটুকু ধৈর্য রাখতে পারবেন, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে থাকবে। আসা মাত্রই যারা আগে অর্ডার করেছেন বা অর্ডারগুলো পেন্ডিংয়ে আছে তারা কিন্তু ওই বেড কাভার সেটটি আগে পাবেন, এবং নতুন যারা অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা পরে দিব। তো আপুরা প্লিজ আরও একটু ধৈর্য রাখবেন। ওই বেড কাভার সেটটি আসা মাত্রই আপনারা যারা পাননি তাদেরকে আমরা আপনাদের গন্তব্যে আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। আমাদের উপর একটু আস্থা রাখবেন। তো এই যে আরও একটি বাটিকের বেড কাভার সেট দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের, তবে কালারটি কিন্তু ভিন্ন। এখন যে বেড কাভার সেটটি দেখতে পাচ্ছেন ম্যারুন কালারের, এটিও কিন্তু খুব সুন্দর, রাফ ইউজের জন্য বেশ ভালো হয়। এটির উপরও কিন্তু দাগ ছোপ পড়লে খুব একটা বোঝা যাবে না। তো এটির প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। দুটো মাথার বালিশের কাভার পাবেন, একটি বেড কাভার পাবেন কিং সাইজের সাত ফিট বাই আট ফিট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনারা কেউ মন খারাপ করবেন না এবং মনক্ষুণ্ণ হবেন না।
একটি ব্লগ রেডি করতে গেলে যথেষ্ট এনার্জি, শক্তি এবং মানসিক এবং শারীরিক দুটোরই অবস্থা ভালো থাকার প্রয়োজন হয়। শারীরিক কন্ডিশান এবং মেন্টাল কন্ডিশান যদি খারাপ থাকে তাহলে ব্লগ খুব একটা ভালো করে করা সম্ভব হয়ে ওঠে না। তো আমি কিন্তু দুই দিক থেকেই ভীষণ রকমের সিক ছিলাম, সে কারণে এখনও পর্যন্ত আমি ব্লগ শেয়ার করতে পারিনি। তো আশা রাখছি ভেরি সুন আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলে একটু ধৈর্য ধরবেন, আমাকে একটু বোঝার চেষ্টা করবেন। আমি জানি আমার অনেক আপুরাই আছেন আমার বিজনেসের ভিডিও পছন্দ করেন, আমার ব্লগ দেখতেও পছন্দ করেন, কারণ দুটোই কিন্তু আমাদের অনেক বেশি প্রয়োজন। ব্লগ ভিডিও দেখে আমরা যেমন অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, কাজ করার উৎসাহ পাই, প্রেরণা পাই, ঠিক তেমন এই যে বিজনেস ভিডিও থেকে আমরা কিন্তু অনেকটাই উপকৃত হয়ে হতে পারি বা হই অনেকে। আমার এমন অনেক আপুরাই আছেন যারা মুভ করতে পারেন না, মার্কেটে খুব একটা যাওয়া আসা করেন না, তাদের জন্য কিন্তু এই যে অনলাইন কেনাকাটা একমাত্র আস্থা এবং ভরসা। তো সেই সকল আপুদের কিন্তু অনেকটাই ডেলি লাইফে কাজে দেয় আমাদের এই বিজনেস ভিডিওগুলো। যারা কিনা ঘরে বসে কেনাকাটা করতে পারেন, ভিড় ঠেলে, জ্যাম ঠেলে, রোডে বেরিয়ে রিক্সা ভাড়া খরচ করে জ্যামে পড়ে গিয়ে ঠেলাঠেলি করে কেনাকাটা করতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু গুড চয়েস অনলাইন কেনাকাটা। আমাদের মূল উদ্দেশ্য আপনাদের লাইফে ভ্যালু অ্যাড করা, সেটি ব্লগের মাধ্যমে হতে পারে, সেটি বিজনেসের মাধ্যমে হতে পারে। আর আপনার কাছে যদি কোনো একটি ভালো না লাগে আপনি চাইলে সেটি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। যার কাছে যেটি ভালো লাগবে না সে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। আর আপনার কাছে যদি মনে হয় আমার ভিডিওগুলো এতটুকু উপকারে আসবে, আপনার ডেলি লাইফে কোনো কাজে আসতে পারে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।